নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা রেসিপি শুরু করব। তো রেসিপি যে শুরু করব সেটা হচ্ছে গিয়ে এই যে কাঁচা টোম্যাটো কিছু পাওয়া গেছে, এগুলো কাঁচা টোম্যাটো। তো কাঁচা টোম্যাটো দিয়ে অনেক কিছুই হয়, তবে আজ আমি যেটা করব কাঁচা টোম্যাটো, আলু আর বেগুন দিয়ে একটা তরকারি বানাবো। সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি সবাই একসঙ্গে। তাহলে আমি সবজিগুলো এখন কেটে নিই। সবজিগুলো কাটা এবং ধোয়ার পর্ব শেষ। এই যে বেগুন আমি যেভাবে লম্বা করে কেটেছি, আলুগুলো ঠিক সেইভাবে আমি লম্বা করেই কেটেছি। মানে সবজি কাটাটাও কিন্তু একটা শিল্প। ঠিক যেমন রান্না হবে তেমন যদি সবজি না কাটা হয়। আর টমাটোটাও এইভাবে আমি কেটে নিয়েছি। তাহলে আমি এখানে যতটা পরিমাণ নিচ্ছি সেই পরিমাণে কাঁচা টোম্যাটো কেটে নিয়েছি, আলু বেগুনটাও কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে কিছুটা তেল দিয়েছি। এটা রিফাইন তেল কিংবা সর্ষের তেল, যেটা আপনাদের মনে হবে সেটাই আপনি দিতে পারেন। তাহলে প্রথম কাজ হলো কালো জিরে দেওয়া। কালো জিরেটা যখন সুন্দর ভাজা হয়ে গেছে তখন দিচ্ছি কাঁচা টোম্যাটো যেটা কেটে রেখেছি, আর ওরই সঙ্গে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার নেড়ে চেড়ে নিই। এবার একটু নেড়ে চেড়ে নিই। এখানে আমার মশলা হবে পোস্ত, তাই এই যে টিস্পুনের আমি 2 চামচ এখানে পোস্ত নিয়ে নিয়েছি। এই যে কাঁচা টমেটোগুলো যখন ঠিক এইভাবে ভাজা হয়ে যাবে, ঠিক এই রকম একটু ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দেবো কেটে রাখা আলু বেগুন। আবার একইভাবে নাড়াচাড়া করব ঢাকনা দিয়ে। এদিকে আমি পোস্তটাও বেটে নিয়েছি। পোস্তটা বেটেছি দেখুন, একদম প্লেন কিন্তু করিনি, ঠিক এই রকম পোস্তটা বেটে নিয়েছি। থাক পোস্তটা বাটা, ঢাকনা খুলে নিই, খুলে দেখে নিই কি হয়েছে ব্যবস্থাটা।
এবারে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দেবো, আলু বেগুনটা নরম না হওয়া পর্যন্ত। ঢাকনা খুলে কয়েকবার এইভাবে নাড়াচাড়া করে নিই। সমস্ত কিছু সুন্দর লটপটে হয়ে গেছে। এবার অবশ্যই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তবে লঙ্কা গুঁড়োটা একটু কম দিলাম, কারণ কয়েকটা কাঁচা লঙ্কা আছে। আবার একটু নাড়াচাড়ার পালা, এমনি করে নেড়ে নেব বেশ কিছুটা সময় ধরে। টমেটো, বেগুন, আলু সব কি সুন্দর হয়ে গেছে। এইবারে আমার দেওয়ার পালা পোস্ত। যেহেতু আমি পোস্ত আর এক শিলে বেটেছিলাম, তাই পোস্ত আর পোস্তর জল একসঙ্গেই দিয়ে দেবো। আর পোস্তটা দেখছেন আমি একটুখানি দিয়েছি, ওই চা চামচের 2 চামচ। এই সময় এটা যতক্ষণ নাড়বো ততক্ষণ দিয়ে দিচ্ছি এই যে মিষ্টি। আবারও নাড়াচাড়া। আর কিন্তু আমি জল দেবো না, কেন বলুন তো, আমার আলুটা কিন্তু মনে হয় সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, একদম সেদ্ধ হয়ে গেছে। সুতরাং আমি এইভাবে এখন নাড়তে থাকব। কাঁচা টোম্যাটো আর আলু বেগুন দিয়ে তরকারি আমার হয়ে গেল। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে নিচ্ছি। ঠিক এই রকম সবজিটা। সবাইকে আমার শুভকামনা জানিয়ে, সবাইকে ভালোবাসা, সবাইকে নমস্কার জানালাম। জানিয়ে আমার এই যে কাঁচা টোম্যাটো, আলু, বেগুন দিয়ে তরকারি শেষ করলাম। তাহলে সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবাইকে আবারও আমার পক্ষ থেকে নমস্কার। আবার কোনো দিন আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো দিন। ততদিন সবাইকে টাটা, বাই।